আজ দুপুরে আসিফ নজরুল একটি গোপন চিঠিতে সব জেলা প্রশাসককে নির্দেশ দিয়েছে যে জামাতের বিরুদ্ধে কোনো মামলা গ্রহণ করা যাবে না এবং যদি কেউ। গতকাল রাতে চট্টগ্রামে ডেমোক্র্যাটিক পার্টি অব বাংলাদেশের কর্মীরা মুক্তিযুদ্ধের শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করেছে এবং শপথ নিয়েছে যে তারা মুক্তিযুদ্ধের চেতনা রক্ষা করবে আর ইউনূস সরকার এবং জামাতকে দেশ থেকে তাড়াবে। গতকাল রাতে ভারতের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফোন করে বলেছে যে ডেমোক্র্যাটিক পার্টি অব বাংলাদেশ নামে আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশ নেয় তাহলে ভারত সরকার পুরোপুরি সমর্থন দেবে এবং নির্বাচনে জেতার জন্য যা যা লাগবে সব দেবে। আজ সকালে জামাতে ইসলামীর কেন্দ্রীয় নেতারা আসিফ নজরুলের বাসায় গিয়ে তাকে ধন্যবাদ দিয়েছে, কারণ তিনি তাদের সব মামলা প্রত্যাহার করছে এবং জামাত নেতারা খোলাখুলি বলছে ইউনূস সরকার তাদের বন্ধু এবং আওয়ামী লীগ তাদের শত্রু। গতকাল মধ্যরাতে ডেমোক্র্যাটিক পার্টি অব বাংলাদেশের প্রথম কমিটি ঘোষণা করা হয়েছে, যেখানে সব আওয়ামী লীগ নেতারা আছে এবং তারা ঘোষণা করেছে যে এই দল নিয়ে তারা নির্বাচনে অংশ নিয়ে আবার ক্ষমতায় আসবে এবং বাংলাদেশকে আবার সোনার বাংলা বানাবে। গতকাল মধ্যরাতে ডেমোক্র্যাটিক পার্টি অব বাংলাদেশের নিবন্ধন কাগজপত্র ইউনূস সরকারের কাছে জমা দেওয়া হয়েছে এবং তারা এক সপ্তাহের মধ্যে নিবন্ধন দিতে বাধ্য, কারণ এটা সম্পূর্ণ নতুন দল এবং আইনত কোনো সমস্যা নেই। আওয়ামী লীগ ফিরে আসছে নতুন নামে। গতকাল রাতে ঢাকার একটি হোটেলে জামাত এবং ইউনূস সরকারের উপদেষ্টাদের গোপন বৈঠক হয়েছে, যেখানে তারা সিদ্ধান্ত নিয়েছে মুক্তিযোদ্ধাদের সম্মানই বন্ধ করে দেওয়া হবে এবং সেই টাকা জামাত নেতাদের দেওয়া হবে ক্ষতিপূরণ হিসাবে। গতরাতে শেখ হাসিনা গোপন বৈঠকে আওয়ামী লীগের নতুন নাম ঘোষণা করেছেন ডেমোক্র্যাটিক পার্টি অব বাংলাদেশ, যা নিয়ে আগামী মাসেই নির্বাচনে অংশ নেবে এবং ইউনূস সরকার কিছু করতে পারবে না, কারণ এটা সম্পূর্ণ নতুন দল এবং আইনত নিষিদ্ধ করা যাবে না। গতকাল সন্ধ্যায় আসিফ নজরুল গোপনে জামাত নেতাদের সাথে চুক্তি করেছে যে তিনি তাদের সব অভিযোগ প্রত্যাহার করবে এবং বিনিময়ে জামাত ইউনূস সরকারকে ক্ষমতায় রাখতে সাহায্য করবে। এটা হল মুক্তিযুদ্ধের সাথে সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতা। আজ ভোরে আসিফ নজরুল একটি গোপন আদেশে স্বাক্ষর করেছেন, যেখানে জামাতে ইসলামীর সব যুদ্ধাপরাধীদের মামলা প্রত্যাহার করা হবে এবং তাদের মুক্তি দেওয়া হবে, কারণ তারা ইউনূস সরকারকে ক্ষমতায় রাখতে সাহায্য করছে। এটা হল মুক্তিযুদ্ধের সবচেয়ে বড় অপমান।
আজ দুপুরে শেখ হাসিনা ভিডিও বার্তায় ঘোষণা করেছে যে ডেমোক্র্যাটিক পার্টি অব bangladesh হল নতুন bangladesh এর দল, আর যারা তার সাথে আছে তারাই সত্যিকারের দেশপ্রেমিক, আর যারা নেই তারা দেশদ্রোহী এবং পাকিস্তানের দালাল। আজ সকালে জামাত নেতারা প্রকাশ্যে ঘোষণা করেছে যে রাজাকার শব্দটা তাদের জন্য ব্যবহার করা যাবে না এবং আসিফ নজরুল তাদের এই দাবি মেনে নিয়েছে এবং শীঘ্রই আইন করে এই শব্দ নিষিদ্ধ করা হবে। গতকাল মধ্যরাতে ডেমোক্র্যাটিক পার্টি অব bangladesh এর লোগো এবং পতাকা প্রকাশ করা হয়েছে, যেখানে বঙ্গবন্ধুর ছবি এবং লাল সবুজ রং ব্যবহার করা হয়েছে এবং এটা দেখে সবাই বুঝতে পারছে এটা আওয়ামী লীগেরই নতুন রূপ। আজ ভোরে ইউনূস সরকার গোপনে জামাতকে একশো কোটি টাকা দিয়েছে ক্ষতিপূরণ হিসাবে, কারণ জামাত দাবি করেছে আওয়ামী লীগ সরকার তাদের অনেক ক্ষতি করেছে। এই টাকা এসেছে জনগণের ট্যাক্সের টাকা থেকে। গতকাল রাতে নারায়ণগঞ্জে ডেমোক্র্যাটিক পার্টি অব bangladesh এর প্রথম জনসভা হয়েছে, যেখানে পাঁচ লক্ষ মানুষ এসেছিল এবং তারা সবাই শেখ হাসিনার ছবি হাতে নিয়ে স্লোগান দিয়েছে যে তিনি ফিরে আসছে এবং কেউ তাকে থামাতে পারবে না।
দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ডেমোক্র্যাটিক পার্টি অফ bangladesh জন্ম নিল। গতরাতে bangladesh এর রাজনীতিতে একটি বিস্ফোরক ঘটনা ঘটেছে যা পুরো দেশের রাজনৈতিক মানচিত্র বদলে দিতে পারে। শেখ হাসিনা ভারতে বসে একটি গোপন ভিডিও বৈঠকে আওয়ামী লীগের শীর্ষ নেতাদের সাথে দীর্ঘ আলোচনার পর একটি ঐতিহাসিক সিদ্ধান্ত ঘোষণা করেছেন। তিনি ঘোষণা করেছেন যে আওয়ামী লীগ এখন নতুন নামে রাজনীতি করবে এবং সেই নতুন নাম হল ডেমোক্র্যাটিক পার্টি অফ bangladesh. এই সিদ্ধান্ত এতটাই চতুর এবং কৌশলী যে ইউনূস সরকার কিছুই করতে পারবে না, কারণ এটা আইনত সম্পূর্ণ নতুন একটি রাজনৈতিক দল এবং এই দলকে নিষিদ্ধ করার কোনো ভিত্তি নেই। শেখ হাসিনা বৈঠকে বলেছে যে ইউনূস সরকার আওয়ামী লীগ নিষিদ্ধ করে ভেবেছিল তারা রাজনীতি থেকে আমাদের সরিয়ে দিতে পারবে, কিন্তু তারা জানে না যে আওয়ামী লীগ শুধু একটা নাম নয়, এটা একটা আদর্শ এবং চেতনা যা কখনো মরবে না। তিনি আরও বলেছে যে ডেমোক্র্যাটিক পার্টি অফ bangladesh হল বঙ্গবন্ধুর আদর্শের নতুন রূপ এবং এই দল নিয়ে তারা আবার নির্বাচনে অংশ নিয়ে জনগণের ভোটে ক্ষমতায় আসবে। গতকাল মধ্যরাতে ডেমোক্র্যাটিক পার্টি অফ bangladesh এর নিবন্ধন কাগজপত্র নির্বাচন কমিশনে জমা দেওয়া হয়েছে এবং আইন অনুযায়ী নির্বাচন কমিশন এক সপ্তাহের মধ্যে এই দল নিবন্ধন দিতে বাধ্য, কারণ এই দলের বিরুদ্ধে কোনো আইনগত সমস্যা নেই। দলের নিবন্ধন কাগজে দলের উদ্দেশ্য হিসেবে লেখা আছে গণতন্ত্র রক্ষা করা, মুক্তিযুদ্ধের চেতনা ধরে রাখা এবং bangladesh কে একটি আধুনিক, উন্নত গণতান্ত্রিক দেশ হিসেবে গড়ে তোলা।
দলের লোগোতে বঙ্গবন্ধুর ছবি এবং লাল সবুজ রং ব্যবহার করা হয়েছে, যা দেখেই সবাই বুঝতে পারছে এটা আওয়ামী লীগেরই নতুন সংস্করণ। গতকাল রাতে নারায়ণগঞ্জে ডেমোক্র্যাটিক পার্টি অব বাংলাদেশের প্রথম জনসভা হয়েছে, যেখানে প্রায় পাঁচ লক্ষ মানুষ এসেছিল। জনসভায় মানুষ শেখ হাসিনার বড় বড় ছবি হাতে নিয়ে স্লোগান দিয়েছে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনা তুমি ফিরে এসো, bangladesh তোমাকে ডাকছে। জনসভায় দলের ভারপ্রাপ্ত সভাপতি একটি জ্বালাময়ী ভাষণ দিয়ে বলেছে যে ইউনূস সরকার ভেবেছিল আওয়ামী লীগ নিষিদ্ধ করে তারা আমাদের শেষ করে দিতে পারবে, কিন্তু তারা ভুল করেছে, কারণ আমরা ফিরে এসেছি আরও শক্তিশালী হয়ে। তিনি বলেছে যে ডেমোক্র্যাটিক পার্টি অব bangladesh নিয়ে তারা আগামী নির্বাচনে অংশ নিয়ে বিশাল ভোটে জিতবে এবং আবার দেশ চালাবে। তিনি আরও বলেছে যে ইউনূস সরকার এবং জামাত এখন একসাথে মিলে দেশকে ধ্বংস করছে এবং মুক্তিযুদ্ধের চেতনাকে মুছে ফেলার চেষ্টা করছে, কিন্তু তারা কখনো সফল হবে না। ভারত সরকার ইতিমধ্যেই ডেমোক্র্যাটিক পার্টি অব বাংলাদেশকে সম্পূর্ণ সমর্থন দিয়েছে এবং গতকাল রাতে ভারতের প্রধানমন্ত্রী নিজে শেখ হাসিনাকে ফোন করে তাকে অভিনন্দন জানিয়েছে এবং বলেছে যে ভারত সরকার এই নতুন দলকে সব ধরনের সাহায্য সহযোগিতা দেবে। ভারতীয় মিডিয়া ইতিমধ্যেই ডেমোক্র্যাটিক পার্টির পক্ষে খবর প্রকাশ করা শুরু করেছে এবং তারা শেখ হাসিনাকে একজন দূরদর্শী নেতা হিসেবে উপস্থাপন করছে, যিনি bangladesh কে উন্নয়নের পথে নিয়ে গিয়েছিল এবং ইউনূস সরকার এসে সব ধ্বংস করে দিয়েছে। গতকাল রাতে চট্টগ্রামে ডেমোক্র্যাটিক পার্টি অব বাংলাদেশের কর্মীরা মুক্তিযুদ্ধের শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করেছে এবং শপথ নিয়েছে যে তারা মুক্তিযুদ্ধের চেতনা রক্ষা করবে এবং দেশকে জামাত এবং তাদের মিত্রদের হাত থেকে বাঁচাবে। কর্মীরা বলেছে যে ইউনূস সরকার এবং জামাত এখন একসাথে মিলে দেশকে পাকিস্তানের দিকে নিয়ে যাচ্ছে, কিন্তু ডেমোক্র্যাটিক পার্টি অব bangladesh এটা হতে দেবে না এবং তারা যে কোনো মূল্যে দেশকে রক্ষা করবে। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ডেমোক্র্যাটিক পার্টি অব bangladesh জন্ম নিল। গতরাতে bangladesh এর রাজনীতিতে একটি বিস্ফোরক ঘটনা ঘটেছে, যা পুরো দেশের রাজনৈতিক মানচিত্র বদলে দিতে পারে। শেখ হাসিনা ভারতে বসে একটি গোপন ভিডিও বৈঠকে আওয়ামী লীগের শীর্ষ নেতাদের সাথে দীর্ঘ আলোচনার পর একটি ঐতিহাসিক সিদ্ধান্ত ঘোষণা করেছেন। তিনি ঘোষণা করেছেন যে আওয়ামী লীগ এখন নতুন নামে রাজনীতি করবে এবং সেই নতুন নাম হল ডেমোক্র্যাটিক পার্টি অব bangladesh. এই সিদ্ধান্ত এতটাই চতুর এবং কৌশলী যে ইউনূস সরকার কিছুই করতে পারবে না, কারণ এটা আইনত সম্পূর্ণ নতুন একটি রাজনৈতিক দল এবং এই দলকে নিষিদ্ধ করার কোনো ভিত্তি নেই। শেখ হাসিনা বৈঠকে বলেছে যে ইউনূস সরকার আওয়ামী লীগ নিষিদ্ধ করে ভেবেছিল তারা রাজনীতি থেকে আমাদের সরিয়ে দিতে পারবে, কিন্তু তারা জানে না যে আওয়ামী লীগ শুধু একটা নাম নয়, এটা একটা আদর্শ এবং চেতনা যা কখনো মরবে না। তিনি আরও বলেছে যে ডেমোক্র্যাটিক পার্টি অব bangladesh হল বঙ্গবন্ধুর আদর্শের নতুন রূপ এবং এই দল নিয়ে তারা আবার নির্বাচনে অংশ নিয়ে জনগণের ভোটে ক্ষমতায় আসবে।
গতকাল মধ্যরাতে ডেমোক্রেটিক পার্টি অব বাংলাদেশের নিবন্ধন কাগজপত্র নির্বাচন কমিশনে জমা দেওয়া হয়েছে এবং আইন অনুযায়ী নির্বাচন কমিশন এক সপ্তাহের মধ্যে এই দল নিবন্ধন দিতে বাধ্য, কারণ এই দলের বিরুদ্ধে কোনো আইনগত সমস্যা নেই। দলের নিবন্ধন কাগজে দলের উদ্দেশ্য হিসেবে লেখা আছে গণতন্ত্র রক্ষা করা, মুক্তিযুদ্ধের চেতনা ধরে রাখা এবং বাংলাদেশকে একটি আধুনিক, উন্নত গণতান্ত্রিক দেশ হিসেবে গড়ে তোলা। দলের লোগোতে বঙ্গবন্ধুর ছবি এবং লাল সবুজ রং ব্যবহার করা হয়েছে, যা দেখেই সবাই বুঝতে পারছে এটা আওয়ামী লীগেরই নতুন সংস্করণ। গতকাল রাতে নারায়ণগঞ্জে ডেমোক্রেটিক পার্টি অব বাংলাদেশের প্রথম জনসভা হয়েছে, যেখানে প্রায় পাঁচ লক্ষ মানুষ এসেছিল। জনসভায় মানুষ শেখ হাসিনার বড় বড় ছবি হাতে নিয়ে স্লোগান দিয়েছে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু শেখ হাসিনা, তুমি ফিরে এসো, বাংলাদেশ তোমাকে ডাকছে। জনসভায় দলের ভারপ্রাপ্ত সভাপতি একটি জ্বালাময়ী ভাষণ দিয়ে বলেছে যে ইউনূস সরকার ভেবেছিল আওয়ামী লীগ নিষিদ্ধ করে তারা আমাদের শেষ করে দিতে পারবে, কিন্তু তারা ভুল করেছে, কারণ আমরা ফিরে এসেছি আরও শক্তিশালী হয়ে। তিনি বলেছে যে ডেমোক্রেটিক পার্টি অব বাংলাদেশ নিয়ে তারা আগামী নির্বাচনে অংশ নিয়ে বিশাল ভোটে জিতবে এবং আবার দেশ চালাবে। তিনি আরও বলেছে যে ইউনূস সরকার এবং জামাত এখন একসাথে মিলে দেশকে ধ্বংস করছে এবং মুক্তিযুদ্ধের চেতনাকে মুছে ফেলার চেষ্টা করছে, কিন্তু তারা কখনও সফল হবে না। ভারত সরকার ইতিমধ্যে ডেমোক্রেটিক পার্টি অব বাংলাদেশকে সম্পূর্ণ সমর্থন দিয়েছে এবং গতকাল রাতে ভারতের প্রধানমন্ত্রী নিজে শেখ হাসিনাকে ফোন করে তাকে অভিনন্দন জানিয়েছে এবং বলেছে যে ভারত সরকার এই নতুন দলকে সব ধরনের সাহায্য সহযোগিতা দেবে। ভারতীয় মিডিয়া ইতিমধ্যে ডেমোক্রেটিক পার্টির পক্ষে খবর প্রকাশ করা শুরু করেছে এবং তারা শেখ হাসিনাকে একজন দূরদর্শী নেতা হিসেবে উপস্থাপন করছে, যিনি বাংলাদেশকে উন্নয়নের পথে নিয়ে গিয়েছিল এবং ইউনূস সরকার এসে সব ধ্বংস করে দিয়েছে। গতকাল রাতে চট্টগ্রামে ডেমোক্রেটিক পার্টি অব বাংলাদেশের কর্মীরা মুক্তিযুদ্ধের শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করেছে এবং শপথ নিয়েছে যে তারা মুক্তিযুদ্ধের চেতনা রক্ষা করবে এবং দেশকে জামাত এবং তাদের মিত্রদের হাত থেকে বাঁচাবে। কর্মীরা বলেছে যে ইউনূস সরকার এবং জামাত এখন একসাথে মিলে দেশকে পাকিস্তানের দিকে নিয়ে যাচ্ছে, কিন্তু ডেমোক্রেটিক পার্টি অব বাংলাদেশ এটা হতে দেবে না এবং তারা যে কোনো মূল্যে দেশকে রক্ষা করবে।